আজকের রবিবার আবারও বেড়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট আকাশ ছোঁয়া। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুরা আপনারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কীভাবে করবেন, ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কীভাবে রিনিউ করবেন সে বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে 13 এপ্রিল 2025 সাল রোজ রবিবার, 30শে চৈত্র 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনার কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 450 রিঙ্গিত, যা গতকালও ছিল। মালয়েশিয়া সহ সারা বিশ্বের স্বর্ণ রেটে রেকর্ড পরিমাণ দাম বেড়ে গেছে। আর মালয়েশিয়াতে এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 54 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 14 পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 82 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 24 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer Klang Meru branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 82 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 27 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৪২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১১ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে ২৭ টাকা ৫১ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২০ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২০ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৫ পয়সা, চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫৪ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৩ পয়সা। যে কোনো বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৫৪ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ২০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৮ পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে সিবিএল Money transfer এবং সিটি রিমিট অ্যাপস ২৭ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৯ পয়সা, চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৪৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৬ পয়সা। InstaPay ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৩৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮২ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে ২৭ টাকা ১৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮২ পয়সা, চার্জ প্রযোজ্য। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৫০ পয়সা, ২.৫% ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২ পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং দাম কম বেশি হতে পারে। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণ রেট আপডেট পেতে চান, সেই সাথে বাংলাদেশ হাই কমিশন কর্তৃক ঘোষিত সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা সব থেকে বড় যে সমস্যা ভোগেন সেটি হচ্ছে পাসপোর্ট রিনিউ বা পাসপোর্ট রিইস্যু। আর বর্তমানে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কিভাবে রিনিউ করবেন, ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কিভাবে রিনিউ করবেন সে বিষয়ে একটু জানানোর চেষ্টা করব। আর দুইটা ডকুমেন্টগুলো কিন্তু একই ডকুমেন্ট লাগবে এবং খরচ কিন্তু একই খরচ। তো সর্বপ্রথমে আপনাকে যেটি করতে হবে, ইএসকেএল তাদের ওয়েবসাইট থেকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর যদি অনলাইনে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন, তাদেরকে হেল্প সেন্টার আছে, সেখানে কল দিয়ে সেইখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সর্বপ্রথমে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। আপনার যে তারিখে যে সময় অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেই তারিখ এবং সেই সময়ের ১ ঘন্টা পূর্বে আপনাকে ইএসকেএলে উপস্থিত হতে হবে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে। আর সেগুলো হচ্ছে সর্বপ্রথমে উপরে থাকবে আপনার অ্যাপয়েন্টমেন্টের কপি, ২ নম্বরে থাকবে আপনার বর্তমান যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের কপি, ৩ নম্বরে থাকবে পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন, দুইটার যে কোনো একটা থাকতে হবে। ৪ নম্বরে যেটি আপনার ভিসার কপি লাগবে, সেটা কলিং ভিসা হোক, ট্যুরিস্ট ভিসা হোক বা মাইজের ভিসা হোক, যে কোনো ভিসা, আপনার ভিসা এক্সপায়ার হয়ে গেছে তাও কোনো সমস্যা নাই, আপনি যে মালয়েশিয়াতে বৈধভাবে প্রবেশ করছেন সেটার যে কোনো একটি ভিসা থাকলেই হবে। আর যদি না থাকে, আপনি যদি কোনো কোম্পানিতে আরটিকে 2.0 বা 3 বা যেটাই বলেন যদি রেজিস্ট্রেশন করে থাকেন, সেই রেজিস্ট্রেশনের কপি লাগবে। এবং মালয়েশিয়াতে আপনি বর্তমানে যেখানে বসবাস করছেন সেখানকার স্থায়ী ঠিকানা দিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় এসে আপনার আরও প্রয়োজনীয় তথ্য দিয়ে সেখানে তারা সেখান থেকে সংগ্রহ করে নেবে। যেমন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, আপনার জিমেইল আইডি, আপনার পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ এবং আপনার বাংলাদেশের কোন জেলাতে বাড়ি, কোন থানাতে বাড়ি, কোন ইউনিয়নে বাড়ি, কোন গ্রামে বাড়ি, কোথায় বাড়ি, মানে যাবতীয় তথ্য দিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর যদি আপনি ৫ বছর মেয়াদি ই পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনার খরচ হবে ২০১ রিঙ্গিত। আর যদি ১০ বছর মেয়াদি পাসপোর্ট রিনিউ বা ইস্যু করেন আপনার খরচ হবে ৩০৫ রিঙ্গিত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই সকল কিছু আপনাকে ক্যাশ অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে ইএসকেএলে। ব্যাংক ড্রাফট থেকে শুরু করে সকল কিছু তারা সেখানে করবে। আপনি শুধু উপস্থিত হয়ে সিগনেচার এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট দেবেন এবং ছবি তোলার কাজ সম্পন্ন করে আপনার গন্তব্যস্থলে আপনি ফিরে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। আর যদি আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো। বিনিময়ে চা নাস্তা খাওয়ার জন্য কিছু খরচাপাতি দিলে হবে। আর আপনার সামর্থ্য, আপনি যদি দিলেও পারেন না দিলেও পারেন, কোনো জোর থাকবে না। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট যদি আপনি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।